بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মেফেয়ার বেনিতে। এখানে মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই কোরআন কনফারেন্স এবং এই কোরআন কনফারেন্সে আমরা অনেক কোরআন তেলাওয়াত শুনেছি। আর বিশেষ করে ওর মতো শিশুদের মুখে আমরা মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত আমরা শুনেছি। তো এখানে এসেছেন একজন প্যারেন্টস, আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই ধরনের প্রোগ্রাম ব্রিটেনের মতো জায়গায় কিভাবে শিশুদের উদ্বুদ্ধ করে কোরআন পড়তে এবং কোরআন বুঝতে।
যে আলহামদুলিল্লাহ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, বিশেষ করে যুক্তরাজ্যে বসবাসরত মুসলিম কমিউনিটির জন্যে। এখানে আমরা আমাদের নেক্সট জেনারেশন যারা আছে, তা আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছি। তারা কোরআন শুনছে, কোরআন অর্থসহ রিসাইটেশন হচ্ছে, সেগুলো থেকে জানার সুযোগ হচ্ছে, বোঝার সুযোগ হচ্ছে। এবং এখানে অনেক এক্সপার্ট এবং স্কলাররা আছেন যারা কোরআন থেকে বিভিন্ন রিফ্লেকশনগুলো তুলে ধরছেন। এর মাধ্যমে আমরা উপকৃত হচ্ছি, আমাদের নেক্সট জেনারেশনও উপকৃত হচ্ছে। বিশেষ করে আমরা যে ভূমিতে বসবাস করছি এই জায়গার জন্য আমাদের নেক্সট জেনারেশনকে দ্বীনের প্রতি, ইসলামের প্রতি টিকে রাখার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোটিভেশনাল একটি প্রোগ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন একটা কমিউনিটি অর্গানাইজেশন হিসেবে আজকে রমজানের শুরুতে মূলত রমজানকে welcome করার জন্য কোরআন কনফারেন্সের আয়োজন করেছে। এই কোরআন কনফারেন্সের মেইন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আমাদের একটা শান্তিপূর্ণ, সুন্দর এবং পরিপূর্ণ জীবনযাপনের জন্য গাইড হিসেবে, হেদায়েত হিসেবে পাঠিয়েছেন, তো আমরা এই কোরআন কনফারেন্সের মাধ্যমে রোজার আগে মানুষের মধ্যে কোরআনের প্রতি একটা মহব্বত, একটা ভালোবাসা এবং কোরআন বোঝা, জানা এবং কোরআনকে অনুসরণ করার জন্য একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে চাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের এখানে ইজিপ্ট থেকে অত্যন্ত উঁচু মানের একজন কারি এসেছেন। তারপরে এখানে যারা উঁচু মানের কারি আছেন এই দেশেও তারাও এসেছেন। বিশেষ করে আমাদের ইয়াংস্টাররা যারা একদিকে professionally very successful, on the other hand তারা কোরআন হাফিজ এবং কোরআনকে তারা নিজেদের জীবনে এই ইয়াং বয়স থেকে জীবন অনুসরণ করছে, তারা এখানে কথা বলছেন, তাদের লাইফ জার্নি তারা বলছেন। তো এর মাধ্যমে আমরা মূলত আমাদের প্যারেন্টদেরকে আমরা উৎসাহিত করতে চাই যাতে তারা তাদের ছেলে সন্তানদেরকে দুনিয়া এবং আখরাতে সাকসেসফুল হওয়ার জন্য কোরআনের আলোকে একটা সাকসেসফুল জীবন গড়ে তোলার জন্য উৎসাহিত করতে পারে। আর একই সাথে আমরা আমাদের ইয়াংস্টারদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি যে কিভাবে বিশ্ববিদ্যালয়ে, সেরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে এবং বড় বড় ইন্ডাস্ট্রিতে, বড় বড় কোম্পানিতে উত্তম কেরিয়ার গঠন করে এবং কেরিয়ার মেনটেন করেও কীভাবে কোরআনে হাফেজ হওয়া যায় এবং কোরআনকে হিফজকে এটা সুরক্ষা করা যায় এবং কোরআনের আলোকে জীবন গঠন করে মেইন স্ট্রিম সোসাইটিতে কীভাবে একটি সুন্দর জীবন যাপন করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বাস্তব উদাহরণ সহ ইয়াংস্টারদের কাছে একটা এক্সাম্পল সৃষ্টি করছি আমরা।
مستقيما.
এবং আমরা মনে করি শুধু মুসলিম কমিউনিটি হিসাবে বাংলাদেশি কমিউনিটি নয়, যে কোনো কমিউনিটি। আপনারা জানেন যে আজকের যে ইভেন্টে এখানে অন্য কমিউনিটির লোকজনও আছে। সুতরাং আমরা মনে করি এটা হচ্ছে ওভারঅল মুসলিম উম্মার জন্য একটা ইভেন্ট এবং সকল মুসলিম কমিউনিটির ভাই এবং বোনেরা তারা ছেলেমেয়েরা নিয়ে আসছেন একটা উৎসব মুখর পরিবেশে। ওনারা কোরআনের প্রতি আকর্ষণ সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি।
সো আমাদের অ্যাক্টিভিটিসগুলো এমসিএর পক্ষ থেকে, মুসলিম কমিউনিটির পক্ষ থেকে সারা দেশের বিভিন্ন টাউনে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকাভিত্তিক প্রোগ্রামগুলো আছে। আমরা কোরআন ক্লাস করি, ফিকহ ক্লাস করে থাকি। আমরা ইয়াংদের জন্য বিভিন্ন ধরনের ইউথ ক্লাব করে থাকি, বয়েজ এবং গার্লস তাদের জন্য, এবং যেখানে তারা তাদের কোরআন শিখতে পারে এবং আমাদের জীবনটাকে গড়ে তোলার জন্য তাদের এডুকেশনাল প্রোগ্রামগুলো আমরা দিয়ে থাকি, মহিলাদের জন্য, পুরুষদের জন্য। সারা দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন টাউনে এই বিষয়গুলো আছে। সো আমরা যদি আপনারা লোকাল আমাদের যারা সংগঠনের বিভিন্ন ধরনের ভাই এবং বোনেরা আছে তাদের সাথে যোগাযোগ করেন, ডিটেল জানতে পারবেন।